আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি যমুনা নদীতে ঘাওড়া মাছ ধরতে। আমাদের ঘাওড়া মাছ ধরার কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই মাছ ধরতেছে। রুবেল ভাই অনেক দক্ষ শিকারী, আপনারা দেখতেই থাকুন, দেখতে দেখলে আপনাদের অবাক লাগবে এই মাছ ধরার সিস্টেম। এই তো একটা হিট করেছে। আসলে প্রতি খুঁটেই প্রায় মাছ চলে আসে। এবারও একটা চলে আসলো। মাছের সাইজগুলো ছোট, কিন্তু মাছ যদি বেশি উঠে তারপরে সমস্যা নাই। হ্যাঁ, যাকে এবার কি হয়, এবার একটা উঠেছে, আবার আর একটা, এবার একটা বিগ সাইজ।
Nice, nice, nice.
হুম, দেখা যাক এবার কি হয়। এবার মিস, এই আর একটা উঠেছে ছোট সাইজ। ও এবারও একটা উঠেছে, এবার অনেক ছোট সাইজ, মিস এইবার। হুম, আপনারা দেখতেই থাকুন আমাদের মাছ ধরার অবাক করা পদ্ধতি। নদীর একেবারে তাজা মাছ আমাদের রুবেল ভাই ধরতেছে। আপনারা দেখতেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ও এবার তো ওই পাশে চলে গেছে, মিস নাই। এই এই তো উঠছে একটা। বড়শিগুলা কোয়েল নাই, তারপরেও মাঝে মাঝে আটকে যায়। হুম।